বাজারে আলু, পেঁয়াজ সবকিছু দাম কমে গেছে। আলু কত করে এখন?
আলু পাঁচ পঞ্চাশ টাকা,
এই পেঁয়াজ
পঞ্চাশ টাকা।
এখন কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আলুর দাম, পেঁয়াজের দাম সবকিছু কমে গেছে, আগের মতো নাই।
নতুন মডেল নেবে আমরা লাস্টে এগারোটা কিনতে লেছি অলরেডি।
কি অবস্থা সাব্বির, ভালো আছো?
ভালো, কি অবস্থা?
তো আজকে সবই গৃহস্থের মাল দেখতেছেন আপনারা সবাই, সব টাটকা সবজি, আমাদের ক্ষেত পাথরের সবজি যে শীতের মৌসুমে হয় আমাদের এলাকায়। সিম সিম কত করে?
ডিম বিশ টাকা কেজি, বিশ টাকা।
এই যে টমেটো
টমেটো ষাট,
দেখতে পাচ্ছেন সবই সস্তায়। যে ফুলকপি কত করে? ফুলকপি ফুলকপি কিন্তু ত্রিশ টাকা, ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
আগে কেজি বেশ বিক্রি করতো, এখন আপনার তিরিশ টাকা পিস বিক্রি করে। এই যে বাগুন,
বাগুন পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
সব কিছু কিনলাম এখন অনেক সস্তা পাওয়া যাচ্ছে আমাদের এখানে। এই শীতের মৌসুমে এখানে এখানে পাওয়া যায় আমাদের পাথরের যে এখন সিজন না শীতের।
এটা তিরিশ টাকা পিস,
আর এই যে বাঁধাকপি কত করে? বাঁধাকপি ও আচ্ছা ঠিক আছে, তোমার ভালো থাকো।
বিশ টাকা পিস, বিশ টাকা।
হ্যাঁ, দাম কি আগে আগে তো কমছে নি?
হ্যাঁ অবশ্যই দাম কমছে।
তো সিম কত করে?
তিন পঁচিশ,
আলু নতুন আলু দেখেন এখন কোনো আলুর দাম কমে গেছে আমাদের এখানে।
নতুন আলু পঞ্চান্ন,
টমেটো
টমেটো এই সত্তর।
দেখতে পাচ্ছেন আমাদের বায়নাগর বাজার, সাপ্তাহিক বাজার হয় বুধবার রবিবার। সবই গৃহস্থের জিনিস পাওয়া যায়, টাটকা সবজি পাওয়া যায়, এখানে সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সবই গৃহস্থের জিনিস মাল পাওয়া যায়।